الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه محمد صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিমি করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান তাবারক ওয়া তাআলা আজ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কুমিল্লা জেলাধীন চান্দিনা থানা ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য কোড়েরপাড় বাইতুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে সতেরোতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলে আসার বসার কোরআন হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা প্রত্যেকেই দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যারা মুসলমান আছি, আমাদের প্রত্যেকেরই একটাই আশা, একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত দান করেন। ঠিক কিনা বলেন? সবার এটার চেয়ে বড় আর কিছু চাওয়া আছে? এর চেয়ে বড় আর কিছুই আমাদের চাওয়ার নাই, এর চেয়ে বেশি আর কিছুই আমাদের পাওয়ারও নাই। এটাই আমাদের চাওয়া যে আমরা যেন সকলেই জান্নাত পেয়ে যাই। কারণ হলো জান্নাত আমাদের আসল বাড়ি, জান্নাত আমাদের আসল বাড়ি। আমাদের আদি পিতা হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালামকে, আমাদের আদিমাতা হযরতে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে দিয়েছেন। আমরা সবাই আদম সন্তান, সেই হিসেবে আমরা আমাদের পিতৃপরিচয় হিসেবেও আমরা জান্নাতের দাবিদার। আল্লাহ তাআলার কাছেও আমরা চাই যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাত দান করেন, কারণ আমাদের আসল বাড়ি হলো জান্নাত। আসল বাড়ি কোথায়? আমাদের বাবার বাড়িও জান্নাতে, আমাদের বাড়িও। আমরা এই দুনিয়াতে এসেছি মুসাফির হিসেবে, সফর শেষ হয়ে যাবে তো আবারও আমরা আমাদের আসল বাড়িতে চলে যাব। এহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখর ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। দুনিয়া হলো মুসাফিরখানা, এই দুনিয়াতে চিরকাল কেউ কোনোদিন থাকতে পারেও নাই, পারবেও না। দুনিয়া থেকে বিদায় নিয়ে কেউ হয়তো আগে যাবে, কেউ হয়তো পিছনে যাবে, কিন্তু দুনিয়া থাকার জায়গা নয়। আসল ঘর হলো এই হলো জান্নাত, আসল বাড়ি জান্নাতে আমাদের ঠিকানা।
আমাদের পিতা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িও জান্নাতে। আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালামের বাড়িও জান্নাতে। আমরা আদম সন্তান, তো আমাদের বাড়িও হলো জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? সকলে বলেন বাড়ি কোথায়? আমাদের বাড়ি হলো জান্নাতে। আমরা দুনিয়াতে কিছুদিনের জন্য সফরের জন্য এসেছি, যেই কোনো সময় আমরা আবার জান্নাতে চলে যাব। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশেই ঘর, ও জান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশেই ঘর, ও জান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কাজের জন্য আইলাম আমি উজান দেশের গাঁও, ও কুল গাঙ্গের প্রথম তীরে বান্দিয়া থুইয়া নাও। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমার, খেলাই গেলাম ভুলে। নায়ের মাঝি ডাক দিয়া কয়, ওরে ভাটির ছাও, জোয়ার আবার ভাটা দরসে সাইরা দিমুনাও। চাইয়া দেখি নদীর পানে সত্যি বাটার চিন, আজব দেশের মজার স্বপ্ন দেখবি আর কয়দিন। বাড়ি যাওয়ার সময় হয়েছে, নাই রে বেশি দেরি, সময় আমার শেষ হইয়া যায়, নাই রে পারের করি। ভাটির দেশ মানে হলো জান্নাত, উজান দেশ হলো এই দুনিয়া।
জান্নাতে আমি জান্নাতে আমার বাড়ি। উজান দেশে হলো সফরের জন্য কিছু দিনের জন্য এসেছি, এখানে আপন বলতে আর কেউ নাই। কাজের জন্য এসেছি, এখানে কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য, শুধু কাজ করার জন্য আমি দুনিয়াতে আমি পাঠিয়েছি, শুধু আমার ইবাদতের জন্য, কাজের জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। আবার যখন সময় শেষ হবে তো আমাকে আপনাকে এইখানেও থাকতে দেওয়া হবে না, এখান থেকেও আমাদেরকে নিয়ে যাওয়া হবে। আসল ঠিকানা হলো আমাদের জান্নাত। তাহলে আমাদের সকল মানুষের মনের একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই আকাঙ্ক্ষা যে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করেন। ঠিক কিনা বলেন? তাইলে আমাদেরকে জান্নাত পেতে হলে জাহান্নাম থেকে বাঁচতে হবে। কি থেকে বাঁচতে হবে? সবাই বলেন, জাহান্নাম থেকে বাঁচতে পারলেই কোথায় যাওয়া যাবে? জান্নাতে যাওয়া। রাস্তা শুধু দুইটাই। রাস্তা কয়টা? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের, আরেকটা হলো জাহান্নামের। এই দুই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই। তাইলে আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। জাহান্নাম থেকে যদি আমি আর আপনি বাঁচতে পারি, তাইলেই আমার আর আপনার ঠিকানা হবে জান্নাত। এখন আল্লাহ তাআলার রাসূলের একটা হাদিস শুধু আপনাদেরকে আমি শুনিয়েই আমার আলোচনার আমি ইতি টানবো। সেটা হলো আল্লাহর রাসূল বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। নাউজুবিল্লাহ বলেন। কয় শ্রেণীর? সবাই বলেন, সবাই বলেন। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। হতে চাই তাইলে এই তিন শ্রেণীর মানুষের দলভুক্ত হওয়া যাবে না, ঠিক কিনা? এই তিন শ্রেণী হওয়া থেকে সাবধান। তাইলে তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত কি? সবাই বলে হারাম। এক নাম্বার হলো মুদমিনুল খামরি, মদ পানকারী, নেশাখোর। কি খোর? নেশাখোর। নেশার যত আইটেম হতে পারে, জুয়ার মাধ্যমে, নেশাগ্রস্ত মানুষ নেশা যত প্রকারের হতে পারে, গাঞ্জার মাধ্যমে, ইয়াবার মাধ্যমে, আছে না নাই? সবাই বলেন, মদের মাধ্যমে আছে না নাই? হিরোইন, ফেন্সিডি, আরো কত কি বাংলা বিদেশি আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, নেশাখোরের জন্য হারাম করে দিয়ে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে শুধু নেশা তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। তাইলে নেশার দ্রব্য যারা তৈরি করে, নেশার দ্রব্য যারা বিক্রি করে, নেশা যারা নিজেরা সেবন করে, নেশাগ্রস্ত মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। আমি বলেছিলাম তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। এর মধ্যে সর্বপ্রথম হলো নেশাখোরের জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার হলো বিররুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তানের জন্য আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিয়েছেন। মা বাবার অবাধ্য সন্তান কম না বেশি? সবাই বলেন, এখন বর্তমান কম না বেশি? আর আমার কষ্টে কিছুদিন আগে একটা সংবাদ আমি পেয়েছি, আমাদের এই ঢাকা চট্টগ্রাম হাই রোডের মাঝখানে পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর বয়সের বৃদ্ধ একটা মহিলা, অসুস্থ, শরীরের মধ্যে কিচ্ছু নাই, জীর্ণ শীর্ণ এক মা, তার এক কুলাঙ্গার সন্তান, ওই কুলাঙ্গার তার মাকে এখানে ফেলে দিয়ে চলে গিয়েছে। অথচ আল্লাহ তাবারক তাআলা তামাম পৃথিবীর সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বলেন, সন্তানেরা শোনো, আমি রব একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার সিদ্ধান্তটা শোনো। আল্লাহ তাআলা আল্লাহর ভাষায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। তাআলা বলেন, বান্দা শোনো, দুনিয়ার সমস্ত সন্তানেরা শোনো, তোমাদের ব্যাপারে আমি রব একটা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তটা হলো, কোন সন্তান কোন মা বাবার সামনে গিয়ে উচ্চ আওয়াজে কথা বলবা না, চোখ রাঙিয়ে কথা বলবা না, ধমক দিয়ে কথা বলবা না। বৃদ্ধ বয়সে তোমার মা তোমার বাবা যখন অসুস্থ অবস্থায় পড়ে যাবেন, ঘরের মধ্যেই যখন বৃদ্ধ অবস্থায় পড়ে যায়, শিশুর মতো হয়ে যায় বৃদ্ধ বাবারা, বৃদ্ধ মা যখন শিশুর মতো হয়ে যাবে, ওই সময় তোমাকে বিরক্ত করবে, বারবার একটা কথা জানতে চাইবে। ওই সময় বাবার সামনে ধমক দিবা না, মার সামনে ধমক দিবা না, চেহারাটা কালো করবা না, কালো গরুটাকে ভাঁজ ফেলবা না, বরঞ্চ মা বাবার সামনে নম্রতার চাদরকে বিছিয়ে দাও। নম্রভাবে মা বাবার সাথে কথা বলো, সুন্দরভাবে মা বাবার সাথে আচরণ করো, তুমি তাদের খেদমত করো। শুধু এতটুকুতেই শেষ নয়, এরপরে আমার কাছে ফরিয়াদ করো, আমার কাছে দোয়া করো, আল্লাহ আমার মা আমার বাবা আমার ছোট সময়ে যেভাবে আমাকে লালন পালন করেছেন, আমাকে রহমতের কোলে তুলে নিয়েছেন, আমাকে মা বাবার ভালোবাসার কোলে তুলে নিয়েছেন, এ মালিক আপনিও আমার মা বাবাকে আপনার রহমতের কোলে, ভালোবাসার কোলে আমার মা বাবাকে আপনিও তুলে নেন। কারণ হলো অনেক আছে, আমি জানি এই সমাজেও অনেক কুলাঙ্গার সন্তান এমন আছে যার কারণে মা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, এসে মাতব্বরি দেখায়, পাকনা পাকনা আলাপ মারে, নেতা সাজতে চায়, সমাজের মোড়ল হতে চায়, বরঞ্চ তার মা তার আচরণে চোখের পানি ফালায়া ফালায়া বুক বাসায়। আছে না নাই কথা বলেন? শুনে রাখো, তুমি যেই সমস্ত সন্তানেরা মা বাবার চোখ দিয়ে পানি বের করেছো, তুমি শোনো, আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও সন্তান, তোর জান্নাত আমি তোর মা বাবার পায়ের নিচে রাইখা রাখছি, ওখান থেকে খেদমত কইরা পায়ের নিচ থেকে জান্নাতটা বের কইরা নিস। আল্লাহ রাসূল বলেন, রেদার রব্বি বিরাদাল ওয়ালিদাইন, যেই সন্তানের উপরে তার মা রাজি, তার বাবা রাজি, ওই সন্তানের উপরে তার রব আল্লাহ নিজে রাজি হয়ে যায়। আল্লাহ রাজি হন ওই মানুষের উপরে যেই মানুষের উপরে তার মা রাজি হয়, তার বাবা রাজি হয়। ওই কুলাঙ্গার সন্তান যারা আছো, ভাই আমার বন্ধু আমার, তোমার হাতে ধরে পায়ে ধরে মা বাবার অবাধ্য সন্তান হইও না। মা বাবার অবাধ্য সন্তান হলে আল্লাহর নবী বলেছেন সে কোনোদিনও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কয় শ্রেণী হলো? কয় শ্রেণী হলো বলেন? কয় শ্রেণী জান্নাতে যেতে পারবে না? তিন শ্রেণী। এক নাম্বার হলো নেশাখোর যারা আছে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। নেশার দ্রব্য যারা বানায়, নেশার দ্রব্য যারা বিক্রি করে, নেশার দ্রব্য যারা সেবন করে, নেশাখোরেরা কোনোদিনও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। বর্তমান সময়ে নেশাখোর সমাজে কম না বেশি? সবাই বলে, আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? দ্বিতীয় নাম্বার হলো মা বাবার অবাধ্য সন্তান। মা বাবার অবাধ্য সন্তান আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এখন মা বাবার অবাধ্যতা সমাজের ভিতরে কম না বেশি? সবাই বলেন, আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? এত বৃদ্ধাশ্রম তো ছিল না। আর আমাদের মুরব্বীরা ছোটবেলায় তো বৃদ্ধাশ্রম কারে চিনতই না। কথা বলেন, বৃদ্ধাশ্রমের প্রয়োজনীয়তা এই জন্যই পড়েছেন, সন্তান বৃদ্ধ বয়সে মা বাবার খেদমত করে না, বৃদ্ধ বয়সে মা বাবার সাথে খারাপ আচরণ করে। আমি এমন কুলাঙ্গার সন্তানের কথাও শুনেছি, যেই সন্তান শিক্ষিত বড় ওরা বড় লেভেলের চাকরিও করে, এমন না কুলাঙ্গার সন্তানও মার গায়ে বাবার গায়ে হাত পর্যন্ত উঠায়। মা বাবার কথা মতো যেজন চলে না, ছোটবেলায় শুনছেন না? মা বাবা জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায় রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে। শোনেন নাই ছোটবেলায়? এর হাদিস থেকে নেওয়া এই গজল, কিন্তু কোত্থেকে নেওয়া বলে? আপনি যা কিছুই হন না কেন কোনো লাভ হবে না যদি আপনার মা আপনার উপর অসন্তুষ্ট হয়, আপনার বাবা যদি আপনার উপর অসন্তুষ্ট হয়। গাজী হন, ভুইয়া হন, চৌধুরী হন, মসজিদের ইমাম হন, মৌলানা হন, মুফতি হন, মুহাদ্দিস হন, কাবা শরীফের ইমাম হয়ে যান, কিন্তু মা বাবা যদি আপনার উপরে সন্তুষ্ট না হয়, আমার রব আমার মালিক আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হবে না। তাহলে আমি হাদিস বলেছিলাম তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। এক নাম্বার হলো মুদমিনুল খামরি, আল্লাহর জান্নাত হারাম। নেশাখোর দ্রব্য বানায়, যে নেশার দ্রব্য বিক্রি করে, যে নেশার দ্রব্য নিজে ভক্ষণ করে, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। দুই নাম্বার বললাম বিররুল ওয়ালিদাইন, আবার অবাধ্য হয় ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। নাম্বার হলো দায়ুস, দায়ুসের জন্য আল্লাহর জান্নাত হারাম। কার জন্য বলেন? দায়ুস নাম শোনেন নাই? আমরা জানি মহিলাদেরকে নারীকে দায়ুস বলে, কথা বলেন ঠিক কিনা? বেপর্দা নারীকে দায়ুস বলে, যেই নারী নিজের ইজ্জত, নিজের সম্মান, নিজের সৌন্দর্য পর পুরুষের কাছে প্রদর্শন করে, সে হলো দায়ুস। আরে শোনেন শোনেন মজার সংবাদ, আমরা তো শুধু জানি নারীরা মহিলারা দায়ুস হয়। আল্লাহর রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, দায়ুস কাকে বলে গো হাবিব বলেন আমাদেরকে। আল্লাহর নবী বলেন, কান পাইতা শোনেন, কান পাইতা শোনেন, পুরুষেরা শোনেন, আল্লাহর নবী বলেন ওই সমস্ত পুরুষেরা দায়ুস যেই সমস্ত পুরুষের আন্ডারে তত্ত্বাবধানে যেই নারীরা আছে, ওই নারীরা যদি বেপরদা হয়, ওই সমস্ত পুরুষেরা দায়ুস হয়ে যায়। আরে কথা বুঝেন নাই মনে হয়? আপনার আন্ডারে আমার আন্ডারে কিছু নারী আছে না নাই? আমার স্ত্রী আমার তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে, আমার মেয়ে আমার তত্ত্বাবধানে, আমার বোন আমার তত্ত্বাবধানে, আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা আমার তত্ত্বাবধানে, আছে না নাই? তাইলে স্ত্রী বলেন, মেয়ে বলেন, বোন বলেন, মা বলেন, এই মেয়েগুলো, এই নারীগুলো হলো আমার আপনার তত্ত্বাবধানে। এখন যদি আমার মেয়ে যদি মেয়ে হওয়ার পরে আমার আন্ডারে থেকে, আমার তত্ত্বাবধানে থেকে যদি বেপরদায় চলে, নবী বলেন তাইলে তুমি দায়ুস। আরে কথা বোঝেন নাই? আপনার স্ত্রী আপনার তত্ত্বাবধানে থেকে যদি সে বেপরদায় চলে, পর্দা না করে, আল্লাহর হাবিব বলেন ওই স্বামী দায়ুস, ওই ভাই দায়ুস যার বোন বেপরদা, ওই স্বামী দায়ুস যার স্ত্রী বেপরদা, ওই বাবা দায়ুস যার মেয়ে বেপরদা। এই তাইলে এখন বুঝেন, শুধু নারীরাই দায়ুস হয় না পুরুষরাও হয়? জোরে বলেন, শুধু নারীরাই হয় না পুরুষরাও হয়? পুরুষরাও দায়ুস হয়। তাইলে এই জন্য আমাদেরকে আমাদের তত্ত্বাবধানে যে সমস্ত নারীরা আছে তাদের আমরা পর তাইলে ওই শ্রেণীর দলভুক্ত আমরা হব না ইনশাআল্লাহ। কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য আমি তিনটা কথা বললাম। আমরা সবাই চাই জান্নাত, সবাই চাই কি বলেন? জান্নাত। জান্নাত পাইতে হলে জাহান্নাম থেকে বাঁচতে হবে। কথা বলেন, জান্নাত পাইতে হলে জাহান্নাম থেকে কি করতে হবে? বাঁচতে হবে। নবীজি বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। তাইলে আল্লাহর জান্নাত হারাম যেই যে ওই শ্রেণীর দলভুক্ত হওয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে, ঠিক না? সেটা কে কে? এক হলো নেশাখোর, এক নম্বরে কি খোর? দুই নম্বরে মা বাবার অবাধ্য সন্তান, তিন নম্বরে দায়ুস। এই তিন শ্রেণীর লোক হওয়া থেকে আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আমরা যারা যারা শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই এই তিন শ্রেণীর দলভুক্ত হওয়া থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করেন, আমাদের জন্য যেন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন। এই দোয়া রেখেই আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।